Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। যারা আমাকে নতুন দেখছো, যারা নতুন ভিউয়ার্স যারা রয়েছে চ্যানেলে প্রথম এসেছে, তাদের প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তুমি এই রিডিংয়ে আসবে ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। এবং যারা আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। সো চলো আজকে চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, প্রত্যেকের জন্য। তাই তোমার সাথে যেতটুকু রেজনেট হবে ততটুকুই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। কারণ এটা যেহেতু জেনারেল রিডিং সেহেতু এখানে কিন্তু প্রত্যেকের জন্য মেসেজ থাকবে। ওকে, সো আজকে আমার চ্যানেলিং ডাউনলোড যেটা হয়েছে যে যাদের লাইফে থার্ড পার্টি সিচুয়েশানে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে এখনও পর্যন্ত তুমি তোমার পার্টনারের সাথে, সেটা তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে কিংবা লাভার্স হতে পারে, ঠিক আছে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন না, মেল ফিমেল প্রত্যেকেও হতে পারে। সো দেখি তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ভাবছে এবং সেই থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। আগে দেখবো তোমাকে নিয়ে কী ভাবছে। Okay, thank you so much universe, thank you so much divine energy. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, thank you so much. তোমাকে নিয়ে কী ভাবছে, আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে আমার ভিউয়ার্সের partner, please divine energy guide করো। আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে। অনেকগুলো এসেছে একসাথে, অতগুলো নেব না। আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, হুম the lovers, ওকে। আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, আমার ভিউয়ার্সের partner, thank you so much, thank you so much divine energy. Hmm the tower, the fool, okay. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, ওকে। আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, ওকে ওকে ওকে। দেখো তোমাকে নিয়ে কি ভাবছে। প্রথমত সে কিন্তু তার লাইফে কিন্তু প্রচুর প্রবলেম চলছে। কারেন্ট সিচুয়েশানে তোমার পার্টনার কিন্তু টাওয়ার মোমেন্ট ফেস করছে এবং সে কিন্তু ভালো নেই। ওকে, সে কিন্তু ভালো নেই, তার কারণ তার লাইফে প্রচুর ঝামেলা, অশান্তি, থার্ড পার্টির সাথে কিন্তু তার লাইফে কিন্তু প্রচুর প্রবলেম চলছে। তার লাইফে কিন্তু সে এই টাওয়ার মোমেন্ট ফেস করছে এখন কারেন্ট সিচুয়েশানে, এবং সেই সমস্ত কিছু এখন সে সারেন্ডার করে দিয়েছে ঈশ্বরের হাতে। এবং সে কিন্তু মানে তোমার সাথে তোমার তোমার মানে তোমার তোমার বিশ্বাসের সাথে খেলা করে বা তোমাকে মিথ্যে কথা বলে, তোমার সাথে ছলনা করে বা তোমাকে ধোকা দিয়ে সে যে কত বড় ভুল করেছে সেটা কিন্তু এখন সে বুঝতে পারছে। তার জন্যই সে কিন্তু ভীষণভাবে দুঃখী। যত রকম চালাকি সে তোমার সাথে করতে চেয়েছিল আজকে সেগুলোই তার জীবনে একটা বোঝা হয়ে গেছে। যত রকমভাবে তোমাকে স্পয়েল করতে চাচ্ছিল বা যত রকম খারাপ ব্যবহার তোমার সাথে করেছে সেগুলোই কিন্তু তার জীবনে একটা মানে খারাপ সিচুয়েশান বা একটা অপরাধ বোধ তার মধ্যে কাজ করছে, যেখানে সে কিন্তু ভীষণভাবে একটা একাকিত্ব শূন্যতা ফেস করছে, ঠিক আছে। এবং সে তোমাকে নিয়ে ভাবছে এই সমস্ত সিচুয়েশান থেকে, মানে এই সমস্ত সিচুয়েশান যা তার লাইফে চলছে, যেমন ধরো টাওয়ার মোমেন্ট, যা ফাইভ অফ ওয়ান্স, যে ঝামেলা অশান্তি, এই সমস্ত সিচুয়েশান কিন্তু সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে এবং সে ভীষণ দুঃখী এই কারণে, কারণ সে এই সমস্ত কিছু ঈশ্বরের ওপরেই ছেড়ে দিচ্ছে এইবার। কারণ এতদিন সে যেটা করতো নিজের ইচ্ছা মতো বা নিজের মন মর্জিতে চলতো, কিন্তু এখন পরিস্থিতি তার এমনই হাতের বাইরে গেছে বা পরিস্থিতি তার কন্ট্রোলের বাইরে চলে গেছে, যেখানে সে বুঝতে পারছে এটা আর তার দ্বারাই সম্ভব না, বা বাট সে যে যে ভ্রমের জগতে ছিল যে সেই সব কিছু করতে পারে বা সে যাই তোমার পার্টনার যা মন চায় সেটা করতে পারে, তো সেই ভাবনা কিন্তু তার একদমই ভুল। সরি, আমার কিন্তু কোনো কাশি নেই, তো কেউ চাইছে যে তোমাকে এই মেসেজ যাতে তোমার কাছে না পৌঁছায়, কিছু এনার্জেটিক থটস আটকে দিচ্ছে আমাকে। সো কিন্তু আমরা ডিভাইন চাইল্ড, আমরা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, তার জন্য আমাদের মেসেজ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। সো কেউ চাইছে না যে তোমার মেসেজ, এই মেসেজ তোমার কাছে পৌঁছাক বা তুমি অ্যালার্ট হও, তুমি জানতে চাও কিছু, সো সেটা তো সম্ভব না। ডিভাইন এনার্জি ইউনিভার্স আমাদেরকে যেটা বলেছে আমরা সেটাই করব। তো এই মেসেজ ইউনিভার্স তোমাকে দিতে চাইছে, ওকে। সো সে সে কিন্তু মানে এখন সবটা ছেড়ে দিচ্ছে ইউনিভার্সের ওপরে, কারণ তার লাইফে যা কিছু চলছে এখন সে কিন্তু সেগুলো ফেস করতে করতে সে একরকম ক্লান্ত হয়ে গেছে, একাকিত্বে সে ভুগছে এবং সে চাইছে এই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে তোমার সাথে একটা পরিপূর্ণতা, একটা মানে যে সম্পর্ক তোমাদের নষ্ট হয়ে গেছে, যে সম্পর্কের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেটাকেই সে নষ্ট নষ্ট করতে চাইছে, সেই দূরত্বটাকে শেষ করতে চাইছে এবং সে চাইছে এই সম্পর্কে আবার পরিপূর্ণতা আসুক, ঠিক আছে? তোমার তোমাকে নিয়ে তোমার পার্টনারের কিন্তু একটা পজিটিভ ভাবনা চিন্তা রয়েছে এবং সেই সিচুয়েশান থেকে বেরোতে চাইছে। এবার দেখবো তোমার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবনা চিন্তা চলছে তোমার পার্টনারের মনে। ওকে, চলো আমি কার্ডগুলোকে সাইড করে দিলাম। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। এই কদিন আমি দেখছি যখনই আমি রিডিং করতে বসি তখনই আমার এই প্রবলেমটা হয়, কারণ কিছু আর্জেন্ট মেসেজ যেগুলো আছে সেগুলো চাইছে না তোমাকে তোমার কাছে পৌঁছাক, সো কিন্তু সেটা সম্ভব নয়। ডিভাইন এনার্জি ইউনিভার্স আমাদের সাথে আছে, আমাদের ঈশ্বরীয় শক্তি আমাদের সাথে আছে, তাই আমরা থামতে পারি না। ওকে, সো চলো তোমার পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে দেখে নিই। Thank you so much divine energy, thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে? Okay, five of pentacle viewers, hmm thank you so much. ও হো, অনেকগুলো একসাথে এসেছে, এতগুলো নেবো না। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much divine energy, please divine energy. আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? Please, thank you so much universe, please divine energy. Okay, hmm third পার্টিকে নিয়ে কী ভাবছে? থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? অনেকগুলো আসছে। Thank you so much universe, please divine energy guide করো আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে। ওকে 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 হুম ওকে ওকে হুম ওকে হুম ওকে। আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে?
হুম ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছেন? The hermit. ওকে, হুম আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Okay okay King of Swords and the bottom of deck, Death. Okay, so তোমার পার্টনার থার্ড পার্টিকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে? প্রথমত প্রথমেই এসেছিলো ফাইভ অফ পেন্টিকাল। দেখো, সে বুঝতে পারছে তার যত রকম আর্থিক স্টেবিলিটি ছিল সেগুলোকে সব কিছু শূন্য করে দিচ্ছে, বা সেগুলোকে সমস্ত কিছুকে মানে এই থার্ড পার্টি যে রয়েছে তোমার লাইফে বা তোমার পার্টনারের লাইফে যে থার্ড পার্টি ইস্যুটা রয়েছে, সে কিন্তু সমস্ত কিছু শূন্য করে দিচ্ছে, দিয়েছে অলরেডি। কারণ তোমার থার্ড তোমার পার্টনারের কিন্তু স্টেবিলিটি ভীষণ ভরপুর ছিল, তোমার সাথে যখন ছিল তার লাইফে কিন্তু স্টেবিলিটি ছিল। সে এটাই ভাবছে যে তোমার সাথে তার সে যখন ছিল তার জীবনে সুখ সমৃদ্ধি আর্থিক স্টেবিলিটি সমস্ত কিছু ভরপুর ছিল, কিন্তু যবে যখন থেকেই থার্ড পার্টি তার জীবনে এসেছে সমস্ত কিছু কিন্তু তার জীবন থেকে মানে মানে নিচে লো লো ডাউন হতে থাকছে, মানে শূন্যে দাঁড়াতে থাকছে। সমস্ত স্টেবিলিটি ধীরে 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 কিন্তু সমস্ত কিছু একদম শূন্যে দাঁড়া দাঁড়িয়েছে। এবং এখন কারেন্ট সিচুয়েশানে কিন্তু তোমার পার্টনার ভীষণভাবে একটা আর্থিক প্রবলেমে সে ফেস করছে, কারণ এই এই যত রকম অ্যাবেন্ডেন্স, যত রকম আর্থিক ভরপুর তার জীবনে ছিল সমস্ত কিছু কিন্তু এই জায়গায় নিয়ে গেছে থার্ড পার্টি, একদম পুরো শূন্যে দাঁড় করাতে দাঁড় করিয়েই দিয়েছে বলতে পারো। কারণ এত স্টেবিলিটি যেখানে ভরপুর ছিল সেখানে ফাইভ অফ পেন্টিকাল এসে দাঁড়িয়েছে, তার মানে সে কিন্তু একটা ভীষণ একটা লোতে চলে গেছে, একদম শূন্যে দাঁড়ানোর মতো অবস্থায় কিন্তু সে চলে গেছে, ঠিক আছে। এটা সে কিন্তু তোমার পার্টনার কিন্তু এখন সে বুঝতে পারছে যে সে কত বড় ভুল করেছিল এবং এই সব মানুষ যে এতদিন তার পিছনে কি কি কাজ করেছে, এই থার্ড পার্টি যে এতদিন তার পিছনে গোপনে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করার জন্য কি কি কাজ করেছে সবটাই কিন্তু তোমার পার্টনারের কাছে পরিষ্কার হয়ে গেছে। তোমার পার্টনার কিন্তু সমস্তটাই বুঝতে পেরেছে এবং সে কিন্তু সব কিছু জেনে গেছে, বুঝে গেছে, তার কাছে সমস্তটাই ক্লিয়ার। সে এই থার্ড পার্টি যে সামনে যা দেখায় পেছনে একরকম, সামনে একরকম, তার গোপন ছবি, তার তার মুখ মুখোশের আড়ালের যে ছবি, যেটা সে প্রকাশ্যে সামনে দেখায় ভীষণ একটা ভালো, কিন্তু তার মুখের আড়ালে যে একটা মুখোশ পরা একটা ছবি আছে বা তার মধ্যে একটা একটা বাজে মানসিকতার মানুষ, সেটা কিন্তু এই তোমার তোমার যে পার্টনার সে কিন্তু বুঝতে পেরেছে, ঠিক আছে? তার গোপনে যে সে কতটা কাজ করেছে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করার জন্য, কি কি প্ল্যানিং করেছে, সমস্তটাই কিন্তু তোমার পার্টনারের কাছে ক্লিয়ার হয়ে গেছে এবং সে এই তার জন্যই কিন্তু এই সমস্ত এই সিচুয়েশান থেকে মুভ অন করে নিয়েছে। এই সম্পর্ক থেকে সে কিন্তু সম্পূর্ণভাবে মুখ ঘুরিয়ে নিয়েছে। তাদের লাইফেই চলছে টাওয়ার মোমেন্ট। তোমার পার্টনারের তোমার যখন তোমাকে নিয়ে যেটা আমরা দেখলাম ফার্স্টে, তখনই এসেছিলো টাওয়ার মোমেন্ট। সে কারেন্ট সিচুয়েশানে কিন্তু ফেস করছে, কারণ তার জীবনে এই সমস্ত মানুষ কিন্তু যে কী করেছে বা তার যে আসল রূপ সেটা কিন্তু বুঝতে পেরেছে তোমার পার্টনার, ওকে? যার জন্যই কিন্তু সে হারমিট মোডে চলে গেছে, যার জন্যই এই সমস্ত মানুষের পাশেও থেকেও কিন্তু সে শূন্যতা অনুভব করছে, কারণ সে তেমন মানুষকেই, যে মানুষটা তুমি ছিলে, তোমার মধ্যে যেটা ছিল যে বিশ্বাসযোগ্য, প্রকৃত ভালোবাসত যে, তাকেই সে দূরে সরিয়ে এই সমস্ত মানুষের সঙ্গ নিয়েছে যারা সম্পূর্ণভাবে নেগেটিভ, নিজের স্বার্থ ছাড়া বোঝে না, সবসময় নিজেরটা বোঝে। তো তারা কি দেবে, তাদের কাছে আছেটা কি? তারা তো সবসময় নিজেরটাই ভাবে। যারা অন্যেরটা নিয়ে কখনো ভাবে না, যারা অন্যকে ভালোবাসতে জানে না, কেয়ার করতে জানে না, নিজের স্বার্থটাই বুঝে নেবে, তারা তো তাদের স্বার্থপরতাই, কারণ তারা ওটাই তাদের নেচার, তারা ওই রকম ওই রকম ধরনের মানুষ, তাদের কাছে কী পাবে? তো এখন সে তার ভুলগুলো বুঝতে পেরেছে, এখন কিন্তু যার জন্যই সে কিন্তু একাকিত্বে ভুগছে, ওকে? সেই থার্ড পার্টিকে নিয়েই সে ভাবছে। এই সিচুয়েশান কিন্তু তার জীবনে শূন্য করে দিচ্ছে, আর্থিকভাবেও শূন্য করে দিয়েছে, মানসিকভাবেও শূন্য করে দিয়েছে, মান সম্মানের দিক থেকেও কিন্তু শূন্য। এটা শুধু কিন্তু আর্থিক স্টেবিলিটির জন্য নয়, এটা কিন্তু মান সম্মানের ক্ষেত্রেও বোঝায়। এটা রিভার্সে আসা মানে আর্থিক স্টেবিলিটি, মান সম্মান, যত রকমভাবে একটা সম্মানীয় জায়গা, সে সমস্ত কিছু কিন্তু একটা লো হয়ে গেছে, একটা মানে ডাউন হয়ে গেছে সমস্ত কিছু। সে কিন্তু সর্বদিক থেকে একটা দিশেহারা শূন্যে দাঁড়িয়ে গেছে এবং সে হারমিট মোডে হয়ে গেছে, মানে একা হয়ে গেছে এই থার্ড পার্টির সাথে। এই থার্ড পার্টিকে নিয়েই সে এটাই ভাবছে যে এই সিচুয়েশানে থাকলে সে কিন্তু কোনো দিন সে কিন্তু ভালো থাকবে না। এটাই সে এটাই তোমার পার্টনার বুঝতে পেরেছে এবং সে চাইছে এবার এই সমস্ত সিচুয়েশান থেকে বেরোতে, এই সমস্ত সিচুয়েশান থেকে বেরোতেই কিন্তু এবার সে চাইছে, ঠিক আছে? এই সমস্ত সিচুয়েশান থেকেই কিন্তু বেরোতেই সে চাইছে এবং এই সমস্ত সিচুয়েশান তাকে যে কতটা ক্ষতি করেছে, এই সমস্ত সিচুয়েশান তার জীবনে যে কিভাবে তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, এটাই কিন্তু সে বুঝতে পারছে। যার জন্যই সে এই সমস্ত সিচুয়েশান থেকে বেরোতে চাইছে, বেরিয়ে সে তোমার কাছে আসতে চাইছে। সে এই সম্পর্ক থেকে, দেখো কার্ড দেখো, সে একটা সেলিব্রেশনে আসতে চাইছে যেখানে তার জীবনে সে অন্ধকার, কালো অন্ধকারের মধ্যে ঢুকে গেছে। সেই অন্ধতা অন্ধকার থেকে বেরিয়ে একটা আলোর দিশা সে তোমার জীবনে এসে সেখানে সেলিব্রেট করতে চায়, যেখানে সম্পূর্ণতা তার the emperor, তুমি তোমার পরিপূর্ণতা হচ্ছে তার পরিপূর্ণতা, এটাই সে বুঝতে পেরেছে এবং তার জন্যই সে চাইছে এই সমস্ত সিচুয়েশান থেকে স্পিডলি বেরিয়ে, এবং বেরোচ্ছেও সে কিন্তু এই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে যাচ্ছে। এই সমস্ত সিচুয়েশান এমনিই তোমাদের লাইফে কিন্তু আর কোনো রকম নেগেটিভ সিচুয়েশান, আর আমার যেটা চ্যানেলিং হচ্ছে টাইম ওভার হয়ে গেছে। সো এই সমস্ত সিচুয়েশান থেকে কিন্তু ধীরে খুব স্পিডলি বেরিয়ে যাচ্ছে এবং সে সাকসেস মানে তোমার সাথে সে নতুনভাবে ভিক্টরি চাইছে এবং সেটাই ইউনিভার্সও সেটাই চায়, যার জন্য এত এত পজিটিভ কার্ড তোমার জন্য এসেছে। ওকে, সো এই থার্ড পার্টি সিচুয়েশান থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে এবং এই সিচুয়েশান তোমাদের লাইফ থেকে সম্পূর্ণ তোমাদের জীবন থেকে রিমুভ হয়ে যাচ্ছে। ওকে, সো কিছু এঞ্জেলিক ডাউনলোড নিয়ে নিই। Please divine energy, please angel, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? আজকে ফোনটা এত ডিস্টার্ব করলো, পড়ে গেল, কত কি হলো। Oh my God. Please divine energy, please angel, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? প্লিজ ডিভাইন এঞ্জেল গাইড করো। Thank you so much universe. তুমি অনেক ট্যালেন্টেড, কেউ তোমাকে বলতে চাইছে তুমি কিন্তু অনেক talented. Thank you so much universe. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Please divine energy guide. Okay, তুমি মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো, তুমি কিন্তু মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো। কেউ ভুল করেছে সেটা সেই ভুলের জন্য সে লজ্জিত। This message যেটা আমরা কার্ডেও দেখছিলাম, সে কিন্তু নিজের ভুলগুলো বুঝতে পেরেছে, যার জন্যই সে কিন্তু একাকিত্ব হয়ে গেছে এবং গিল্ট ফিল করছে, তার মধ্যে একটা অপরাধ বোধ কাজ করছে তার ভুলগুলোর জন্য। আর কি মেসেজ আছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so okay, তোমার ভালো কর্মের ফল তুমি পেতে চলেছ। এতদিন তুমি যা ভালো কর্ম করে গেছো ধৈর্যের সাথে, সেই সমস্ত কর্মের ফল একদমই বিফলে যায়নি, সবটাই তুমি পাবে, সেই সময় এসে গেছে। Thank you universe. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, কি মেসেজ আছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। ওকে, শত্রুর পরিকল্পনা ফেল, পরিকল্পনা ফেল। যত রকম পরিকল্পনা সে করেছিল সমস্তটাই কিন্তু ফেল হয়ে গেছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য?
তোমার শত্রুর শান্তি চলে গেছে, কর্মা। তোমার শত্রুর শান্তি চলে গেছে, সে তার কর্মা ফেস করছে। বটম অফ the deck দেখে নিই। দাও ডাবল কনফার্মেশন, যারা তোমার সাথে শত্রুতা করেছে তারা কর্মফল পাচ্ছে। This a double confirmation. Okay, so যে বা যারা তোমার লাইফটাকে স্পয়েল করার জন্য এত রকম প্রচেষ্টা করেছে তারা কিন্তু তাদের কর্মফল পাচ্ছে এবং তোমার পার্টনার এই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে তোমার সাথে একটা নতুন জীবন শুরু করতে চলেছে। ওকে, এই পজিটিভ এনার্জি তোমাদের লাইফে খুব ফাস্ট আসছে এবং তোমরা সেই পজিটিভ এনার্জিতে অলরেডি এন্টার করে গেছো এবং এনার্জি ক্লেম করো যাতে আরও স্পিডলি তোমাদের লাইফে এই সমস্ত পজিটিভ এনার্জি যেন ওয়ার্ক করে, তোমাদের উপরে কাজ করে। ওকে, সো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলবে না। সো চলো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।